Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে দেখো আমি একদম গ্রিন রুমে হাজির হয়ে গেছি সকাল সকাল। তো আজকে একটা নাচের প্রোগ্রাম আছে, তো তার জন্য ওদেরকে সাজাতে হবে, মানে আমার দুই বেবি বাচ্চাদেরকে, ওরা দুজনে dance পারফর্ম করবে। এখানে দেখো একটা সুন্দর পরী একদম সেজেগুজে বসে আছে, গ্রাম্য বধূ। আর এই যে এখন মাম্মাম dress করবে, তো লাইনে আছে। আমরা আস্তে আস্তে এদের হয়ে গেছে অনেকটাই। আর আমার মাম্মামের এই যে চুলটা বেঁধে দিচ্ছে একটা দিদি। ড্রেসাররা করাবে কি, ওরা শুধু মেকআপ আর dress টা পরিয়ে দেবে, আর বাকি কাজগুলো নিজেকেই করতে হবে। এই চুলটা বিশেষ করে নিজেকে বেঁধে নিতে হবে। তো চুলটা একটা এক্সপার্ট দিদিকে বললাম একটু বেঁধে দাও। ওর বিনুনিটা দেখে নাও কত সুন্দর, ওকে এত সুন্দর লাগছে না, মানে পুরো মেকআপটা হয়ে গেলে বুঝতে পারবে কত ভালো লাগছে। তো দেখতে থাকো ভিডিওটা। আজকে বেবি মানে দাদা আর বোনের একটা পারফরমেন্স আছে, তো সেই জন্যেই ওরা এসেছে মেকআপ রুমে, এখন ওরা সাজুগুজু করবে। তো এই যে মাম্মাম চুল টুল পরে বসে আছে, আর এবার করবে মেকআপ। দাদা পেছনে লাগছে চুলটা ধরে টানছে। তো এই যে মেকআপ লাইনে মেকআপের টাইম এসে গেছে, তো সুন্দর করে সাজবে বলে না সেই ভোর ভোর ঘুম থেকে উঠে গেছে। তো এখন মেকআপ করতে বসে আছে, বসে গেছে। তো দেখো কত সুন্দর, মানে বড়দের মতো, বড়রাও এত ধৈর্য ধরে বসতে পারে না। তো মেকআপ করতে বসে গেছে। তো দেখো কিভাবে ও মেকআপ করে, মানে এতটাই ও গুড গার্ল যে কোনো ডিস্টার্বিংই নেই। আর আমার ছেলেকে তো বসানোটাই মুশকিল, মেকআপ টেকআপ অবশ্য ছেলেদের মেকআপ করার কথাও নয়, তো ও নাচে পারফর্ম করবে। তো যাই হোক, তো মাম্মাম মানে সাজতে এতটাই ভালোবাসে, তো তার জন্য দেখো একদম সুন্দর চুপটি করে বসে যেমনটি বলছে ঠিক সেইভাবে বসে আছে। আর মেকআপ করার জন্যেই সে ব্যস্ত, মানে এমনি তো বাড়িতে যখন থাকে সারাদিন একবার লিপস্টিক একবার কাজল এগুলো পরতেই থাকে। তো মেকআপ মানে মেয়েদের একটা সত্যিই মানে একটা জন্মগত অধিকার।
সঙ্গে সঙ্গে দিতে হবে বলছে যে।
মাসি যে কোথায় যাচ্ছে বারবার, অর্ধেকটা গড়ি দিয়ে চলে গেছে মাসি। স্মাইল, স্টাইল করো, চুলটা আস্তে করে সামনে কর, চুলটা এই যে, এই যে, এই এইটা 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 একা একা ঢং করছে দেখো, একা একা মোবাইলটা নিয়ে নিজেকে দেখছে আর নানান ধরনের পোজ দিচ্ছে। সেকেন্ড রোতে চলে যাও, বসো বসো বসো। আমরা স্টেজে এসে বসেছি। মাম্মাম কত মেকআপ করেছে, তোমাকে তো চেনাই যাচ্ছে না। Well done, well done.
এখানে আসার জন্য। উনি একজন কোরিওগ্রাফার এবং dance পারফর্মার, উনিও বহু জায়গায়। Thank you sir.
মেয়েকে স্টেজের ওখানে ওর বাবার কাছে পৌঁছে দিয়ে আস এসে আমার ছেলেকে তারপর মেকআপ রুমে নিয়ে আসলাম। তো এখানে ড্রেসগুলো পরানো, মেকআপ করা, এগুলো করানোর জন্য একসাথে দুজনকে সম্ভব হয়ে উঠলো না ঠিকঠাক। তো এখন বাবান হচ্ছে যে এখন ড্রেসটা আগে পরে নিচ্ছে, দেখো কি লজ্জা লজ্জা পাচ্ছে। আর আঙ্কেল ওকে বলছে যে দেখ তোকে কিরম ধুতি পরিয়ে দিচ্ছি, কেমন লাগছে। আর আমি বলছি তোমার ফটো তুলে নেব। আর যে ও অ্যাকচুয়ালি নাচবে হচ্ছে পুতুল নেবে গো পুতুল, মানে ফেরিওয়ালার dress পরছে, ফেরিওয়ালা সাজছে, ফেরিওয়ালা। বলছে কেমন লাগছে, লাগছে না কি আঙ্কেল বলছে। তো দেখো কি লজ্জা পাচ্ছে, বেশ অন্যরকম লুক লাগছে না, বেশ ভালো লাগছে। তো দুজনের নাচ হয়ে যাওয়ার পর আমরা বাড়ি চলে এসেছি। আর নাচের ভিডিওটা যেহেতু কপিরাইট আসবে তার জন্য ওটা দেখালাম না, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা সন্ধেবেলা দেখো রেস্টুরেন্টে এসেছি চিকেন চাউমিন খেতে।